বাংলাদেশ আমজনতা একটা দল আছে, এই দলের যে প্রধান বা কিছু একটা নেতা হবে what ever, Tarek Rahman. এই Tarek রহমানকে নিয়ে কথা বলতে হবে এটা কখনো ভাবি নাই। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সচেতন ব্যক্তিবর্গ, আপনারা যারা রাজনীতি নিয়ে ভাবেন, চিন্তা করেন, বিগত চোদ্দ মাসে রাজনৈতিক সচেতন প্রত্যেকটা ব্যক্তিবর্গ একটা মানুষের রাজনৈতিক প্রজ্ঞা, তার কথা বলা, তার যে ধ্যান ধারণা, প্রত্যেকটা বিষয়ে আপনারা অবশ্যই অভিভূত হয়েছেন, সেটা Tarek Rahman. আমি চোদ্দ মাস যাবৎ প্রত্যেকটা রাজনৈতিক নেতার পেছনে লেগেছিলাম ধরতে গেলে, তাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ করা, তাদের প্রত্যেকটা ফেসবুক স্ট্যাটাস পড়া, কি বুঝাতে চেয়েছে সেটা বোঝার চেষ্টা করা, এরকম একাধিক বিষয় আমি খেয়াল করেছি। আমি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদ, তাকে ফলো করেছি, দেখেছি সে কি বলতে চায়, কি ধরনের কথা বলে। রাশেদ, এনসিপির টুকাই যেগুলো আছে এগুলা, এই জঙ্গি উত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে হাতে গোনা দু একজন ব্যক্তি, হতে পারে গণমাধ্যম কর্মী, হতে পারে রাজনৈতিক বিশ্লেষক, এদের মধ্যে সব থেকে চৌকস এবং সব থেকে প্রজ্ঞাবান যে বক্তব্যগুলা দিয়েছে এবং যেই স্টেপগুলা নিয়েছে সেটা এই Tarek Rahman. হ্যাঁ, আপনারা বলতে পারেন Tarek Rahman জুলাই আগস্টের জঙ্গি উত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা, আপনারা বলতে পারেন গণ অধিকার পরিষদের তারেক আমের ব্যবসা করে, মধুর ব্যবসা করে, বলতে পারেন, বাট এটা আমার কাছে ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে চোদ্দ মাস যাবৎ ইউনূসের প্রত্যেকটা অপশাসন নিয়ে সে কথা বলেছে। সে কিন্তু ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি ভাঙার সাথেও সম্পৃক্ত ছিল, অর্থাৎ ধানমন্ডি বত্রিশ যেদিন মবের মাধ্যমে ভেঙে ফেলা হয় সেদিনও Tarek Rahman ধানমন্ডি বত্রিশে উপস্থিত ছিল এবং পরবর্তীতে সে কিন্তু সেটার ভুল স্বীকার করেছে এবং সে বলেছে এটা তার করা উচিত হয়নি। এখন দেখেন, ভুল কইরা যদি কেউ স্বীকার করে তাকে আপনি কাছে টেনে নেবেন কিনা সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, বাট কেউ সেটা স্বীকারোক্তি দিলে, সেটা যদি পাবলিকলি স্বীকার করে তাকে আমার মনে হয় ক্ষমা করে দেওয়া উচিত। যদিও বত্রিশ ভাঙার কোনো ক্ষমা হয় না, তবে Tarek Rahman ইনক্লুসিভ ইলেকশন, দেশের অবস্থা ভালো না, গার্মেন্টস সেক্টর ধ্বংস হচ্ছে, অর্থনীতি বিপর্যস্ত হচ্ছে, প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, অর্থাৎ ইউনূসের শাসনামলে যত অপকর্ম, অপশাসন, যত অপসংস্কৃতি, যত দুর্বৃত্তায়ন সম্পন্ন হয়েছে, প্রত্যেকটা বিষয়ে Tarek Rahman বিরোধিতা করেছে। Tarek Rahman ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, Tarek Rahman টকশো থেকে জামাতের এই অপকর্মের বিরুদ্ধে কথা বলেছে, Tarek Rahman বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, অর্থাৎ প্রত্যেকটা অসঙ্গতির বিরুদ্ধে খুব সুনিপুণভাবে, চমৎকারভাবে ব্যাখ্যা উপস্থাপন করেছে সাবেক গণ অধিকার পরিষদের নেতা, বর্তমান Am janata Party র একজন প্রথম সারির নেতা এই Tarek Rahman. হ্যাঁ, আমি Tarek রহমানের কোনো প্রশংসা করছি না, আমি Tarek রহমানকে কোনো প্রকার বাহবাও দিচ্ছি না, বাট তার যে রাজনৈতিক সচেতনতা, এই সচেতনতাটুকু পাঁচ আগস্টের পর সকল রাজনৈতিক দলের থাকা উচিত ছিল, প্রত্যেকটা রাজনৈতিক নেতার থাকা উচিত ছিল। কারণ আলটিমেটলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে, বাংলাদেশের সার্বভৌমত্ব যদি পরাশক্তির নিয়ন্ত্রণে চলে যায় কিংবা প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশকে আক্রমণ করতে বাধ্য হয়, সেই ক্ষেত্রে রাজনীতি করার প্ল্যাটফর্ম তো থাকবে না। যদি বাংলাদেশে রাজনীতি করতেই না পারেন, সেই ক্ষেত্রে ষড়যন্ত্র করে লাভটা কি হলো? আপনার দেশই যদি না থাকে আপনি রাজনীতি করবেন কোথায়, ষড়যন্ত্র করবেন কোথায়? সেই জায়গা থেকে আমার মনে হয়েছে গণ অধিকার পরিষদের সাবেক নেতা, বর্তমান Am Janata Party র নেতা Tarek Rahman, তার জায়গায় তার যে স্ট্যান্ড, আমি আপনাদেরকে বলে যাই আজকে, ভবিষ্যৎ রাজনীতিতে তারেক অনেক ভালো করবে। হতে পারে সে জুলাই জঙ্গি, আমি বলছি না আওয়ামী লীগকে তাকে ঠাঁই দিক, বাট আগামী ইন ফিউচারে Tarek Rahman রাজনীতিতে ভালো করবে যদি বাংলাদেশের পরিস্থিতি স্টেবল হয়। স্টেবল প্রেক্ষাপটে Tarek Rahman পলিটিক্যালি অনেক ভালো করবে, কারণ তার পলিটিক্যাল ব্রেন অনেক শার্প, তার যথেষ্ট প্রজ্ঞা আছে, মেধা আছে, বিচক্ষণ আছে, সে বুঝে কিভাবে কোনটা ডিল করতে হয়। সে কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা পর্যন্ত ওয়ার্ড ব্যবহার করেনি এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার জন্য জামাতের কঠোর সমালোচনা করেছে Tarek Rahman. আপনারা তার ফেসবুক প্রোফাইলের স্ট্যাটাসগুলা খেয়াল করবেন, তার ভিডিওগুলা, তার কথা বলা, তার বাচনভঙ্গি, তার সত্য বচন, এগুলো আপনারা একটু দেখবেন, আপনারা বুঝে যাবেন Tarek Rahman আদৌ তার কথাগুলা যৌক্তিক এবং সময়োপযোগী, এগুলো আপনারা নিজেরা বিচার বিবেচনা করে নেবেন। দেখেন, এনসিপি একটা তথাকথিত রাজনৈতিক দল, এটা সরাসরি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় গঠিত হয়েছে। Am Janata Party তারা নিবন্ধনের জন্য আবেদন করেছিল, তার নিবন্ধন দেওয়া হয়নি। কেন? এনসিপি যদি নিবন্ধন পায়, Am Janata Party যদি নিবন্ধনের সকল ক্রাইটেরিয়া সম্পন্ন করে থাকে, সেক্ষেত্রে Am Janata Party কে কেন নিবন্ধন দেওয়া হলো না? কারণ একটাই, বাংলাদেশে যারা সঠিক কথা বলে, সত্য কথা বলে, সঠিক সমালোচনা করে, গঠনগত কথা বলে, গঠনমূলক সমালোচনা করে, তারা কখনো ভালো জায়গায় যাইতে পারে না। তাদের কোনো লক্ষ্য পূরণ কখনো সম্ভব হয়ে ওঠে না। কারণ বাংলাদেশে সত্য কথা বলে কখনোই ভালো থাকা যায় না। এখানে সত্য কথার কোনো ভাত নাই। আপনি সত্য কথা বলবেন, আপনি অনেকের চোখে শত্রু হয়ে যাবেন। আপনি সঠিক কথা বলবেন, আপনাকে সবাই তিরস্কার করবে। আপনি উপযুক্ত কথা বলবেন, আপনাকে সবাই ব্যঙ্গ করবে। এটাই বাংলাদেশের মানুষের সাইকোলজি, এটাই বাংলাদেশের পলিটিশিয়ানদের সাইকোলজি। সো Tarek Rahman একথা বলার পর তাকে আসলে তার দলকে নিবন্ধন দেয়নি, কারণ সে গত ছ সাত মাস যাবৎ সরকারের কঠোর সমালোচনা করেছে, গভীর বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছে, বন্দর, করিডোর, সেন্ট মার্টিন এসব বিষয় নিয়ে কথা বলেছে, অর্থাৎ সরকারের নগ্ন সমালোচনা করেছে বলতে পারেন। তবে অবশ্যই সেটা গঠনমূলক এবং গঠনগত। সেই কারণে Tarek Rahman এর যে রাজনৈতিক দল Am Janata Party, সেটাকে নিবন্ধন দেওয়া হয়নি এবং এই কারণে Tarek Rahman আমরণ অনশনে বসেছে। Tarek Rahman তার প্রোফাইল থেকে লাস্ট যে স্ট্যাটাসটা শেয়ার করেছে, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে রাস্তার, দেশে পঞ্চাশের অধিক নিবন্ধিত দল দুদিন পর পর এই দল ও দলকে নিবন্ধন দেয়, আমাদের গত দু বছর ঘোরাচ্ছে, আগারগাঁও নির্বাচন ভবনের সামনে আছি, আমরণ অনশন চলবে। আমরা তাদের দু হাজার আঠারো সালে দেখেছি, দু হাজার চব্বিশ সালে দেখেছি, অর্থাৎ সে আমরণ অনশনে বসেছে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনে। বাট এটা নিয়ে সরকারের মধ্যে কোনো প্রকার কিছুই আমরা দেখি নাই, দেখতে পাচ্ছি না। তবে এই মুহূর্তে Tarek Rahman এর যে স্ট্যান্ড, পলিটিক্যাল স্ট্যান্ড এবং মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান, জামাতের বিরুদ্ধে অবস্থান এবং দেশ বিরোধী বিভিন্ন শক্তির চক্রের বিরুদ্ধে অবস্থান, সেই জায়গা থেকে আমার বলতেই হচ্ছে Tarek Rahman ইন ফিউচারে রাজনৈতিকভাবে অনেক ভালো করবে। আপনারা মিলিয়ে নেবেন।
Audio Jungle.